প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা যারা 2025 এবং 26 সালের পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য এখন থেকে আমার এই ইউটিউব চ্যানেলে নতুন করে ক্লাস আপলোড করবো, অর্থাৎ আপডেট ক্লাস বলতে পারো। তো আজকের ক্লাসটিতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখন থেকে তোমরা যে ক্লাসগুলো পাবে একদম বেসিক থেকে শুরু করে আপডেট লেভেলের ক্লাস। আর এছাড়াও তোমরা চাইলে কিন্তু আমার কাছে আমার প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারো। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না, একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত আমি হাতে ধরে ধরে তোমাদের প্র্যাকটিস করাবো। প্রথমে পুরো বেসিক ক্লাসগুলো সাজিয়ে দিব, এগুলো তুমি সর্বোচ্চ 10 ঘন্টার মধ্যে অর্থাৎ এক সপ্তাহের মধ্যে শেষ করে ফেলতে পারবে। এরপর সৃজনশীল, তারপর হচ্ছে বিভিন্ন বোর্ড যে প্রশ্নগুলো, তারপর বিভিন্ন কলেজের, এগুলো প্র্যাকটিস করলে দেখা যাচ্ছে যেভাবে প্রশ্ন আসুক তুমি অবশ্যই পারবে। তো আমরা যদি একটু শুরু থেকে আলোচনা করি, আইসিটি সাবজেক্টটা তোমরা সবাই জানো 6টা অংশ, কিন্তু শর্ট সিলেবাসে ষষ্ঠ অধ্যায় বাদ দেওয়া আছে, তো আমরা সেটা নিয়ে নাই কথা বলি। বাকি যে অধ্যায়গুলো তার মধ্যে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে থিওরি টাইপের। এছাড়া তৃতীয়, চতুর্থ, পঞ্চম এটা হচ্ছে ম্যাথের অংশ, ম্যাথ টাইপের। তো এই জায়গায় যদি আমরা চারটি অংশ ভাগ করতে পারি, তৃতীয় অধ্যায় দুইটা, সংখ্যা পদ্ধতি, ডিজিটাল ডিভাইস। তো সংখ্যা পদ্ধতি হচ্ছে চারটি জিনিস তোমাদের শিখতে হয়, এর মধ্যে একটা হচ্ছে রূপান্তর, যোগ, বিয়োগ, পরিপূরক। তো রূপান্তর বলতে কি বোঝায় আমি একটু একদম শুরু থেকে, প্রথম দিন তো একটু তোমাদেরকে বুঝাই দিচ্ছি, পরবর্তী ক্লাসগুলো শুরু থেকে একদম আপডেট ক্লাস পাবে। আমার এই চ্যানেলে যে পিছনের যে ক্লাস দেখা যাচ্ছে অনেক ক্লাসগুলো এলোমেলো, হ্যাঁ, সাজানো গোছানো নাই, বা তোমাদের অনেক ক্লাসগুলো বুঝতে সমস্যা হয়। তো এখন থেকে আমি তোমাদের জন্য আপডেট ক্লাস আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। তো এই চারটি সংখ্যা পদ্ধতি বেজের উপর ভিত্তি করে তো এর উপরেই অঙ্কগুলো সাজানো হয়। তবে কিছু কিছু বোর্ড ফিগার চেঞ্জ অঙ্ক দেয়, অর্থাৎ দেখা যাচ্ছে যে বেস পরিবর্তন করে দেয়। তো এই সংখ্যা পদ্ধতি হতে চারটি জিনিস আয়ত্ত ভালোভাবে রাখলে যেভাবে প্রশ্ন পারা যায়, তার মধ্যে একটা হচ্ছে রূপান্তর। রূপান্তর হচ্ছে একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যা যাওয়া আসা। যেমন ধরো দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার জন্য কি করতে হবে, দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার জন্য হচ্ছে ওই সংখ্যার বেস দিয়ে কাজ করতে হবে। তোমাদের মনে আছে কিনা আমার সাথে সাথে একটু প্র্যাকটিস করো। দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র, যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে ওই সংখ্যার বেস দিয়ে ভাগ করতে হয়, যদি ভগ্নাংশ হয় তাহলে ওই সংখ্যার বেস দিয়ে গুণ করতে হয়। এইগুলো কিন্তু নোট করে রাখবে, কারণ তুমি দেখা যাচ্ছে যে কিছুদিন ক্লাস না করলে ভুলে যেতে পারো, এগুলো নোট করে রাখবে। এছাড়া যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার জন্য কি করতে হয় বলতো, যে সংখ্যা থেকে যাব সেই সংখ্যার বেজের উপর পাওয়ার দিয়ে গুণ। বেস তো তোমরা চেনো, যেমন দশমিকের বেজ হচ্ছে 10, বাইনারির বেজ 2, অক্টালের বেজ 8, হেক্সার বেজ 16।
ওকে, আচ্ছা, এটা গেল হলো দশমিকের সম্পর্ক, দশমিকের সাথে সবার সম্পর্ক শেষ। এবার ধরো বাইনারির সাথে সবার সম্পর্কটা যদি চিন্তা করি, দশমিকেরটা তো আগেই শেষ হয়ে গেছে। এবার যদি নিচের গুলো চিন্তা করি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে সরি বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সা, বা অক্টাল থেকে বাইনারি, হেক্সা থেকে বাইনারি। তো এই জায়গায় একদম সহজ, শুধু মনে রাখবা বাইনারি আর অক্টাল আসা যাওয়া সবসময় 3 বিট, বাইনারি আর হেক্সা আসা যাওয়া সবসময় 4 বিট। আর কিছু মনে রাখতে হবে না, এই দুটি কথা মনে রাখলে অবশ্যই অবশ্যই তুমি পারবে। আচ্ছা, ধরো বাইনারির ঘটনা শেষ, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি অক্টাল আছে। তো অক্টালের সাথে তো উপরে দুইজনের সম্পর্ক শেষ হয়ে গেছে, তো বাকি রইল কি শুধু নিচেরটা। এবার আসো অক্টাল থেকে হেক্সা, হেক্সা থেকে অক্টাল। তো এইটার জন্য কি আমি এবার একদম সহজ করে বলে দিই, এটার জন্য কোনো নিয়ম নেই। অর্থাৎ অক্টাল থেকে হেক্সা, হেক্সা থেকে অক্টাল সরাসরি যাওয়া যায় না। যদি পরীক্ষা চলে আসে যে অক্টাল থেকে হেক্সা বা হেক্সা থেকে অক্টালে যাও, তখন হচ্ছে মিডিয়া হিসাবে বাইনারি অথবা দশমিক ব্যবহার করা যায়। মানে তুমি অক্টাল থেকে বাইনারিতে গেলা, সেই বাইনারিকে হেক্সা নিতে পারো, অথবা অক্টাল থেকে দশমিকে গেলা, সেই দশমিকটাকে হেক্সা নিলে অঙ্ক হয়ে যাবে। এটা তোমার ইচ্ছা, তুমি এই দুইটাকে যে কাউকে মিডিয়া হিসেবে ব্যবহার করতে পারবে। তো এই হচ্ছে হলো রূপান্তরের অংশ। তার মানে শুধু এই দশমিক থেকে সবার সাথে, বাইনারির সাথে থেকে সবার সাথে, এই দুটি মানে সংখ্যা পদ্ধতির সাথে সবার সম্পর্ক যাওয়া আসা করতে পারলে কিন্তু তোমার অঙ্ক রূপান্তর শেষ হয়ে যাবে। একদম সহজ, কঠিন কিছু না। তো যাই হোক, এখন থেকে ধারাবাহিকভাবে আমি এই ক্লাসগুলো আপডেট টাইপের ক্লাস আপলোড করবো, যে ক্লাসগুলো আরো বেশি স্পষ্ট থাকবে, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর শুরুতে যেটি বলছিলাম যে তোমরা যদি আমার প্রাইভেট ব্যাচে যুক্ত হও তাহলে দেখলে আরো ভালো বুঝবে, কারণ এখানে আমি 10 মিনিট করে করে ভেঙে ভেঙে অনেক সময় ধরে ক্লাসগুলো আপলোড করবো, একটু সময় লাগবে। আর প্রাইভেট ব্যাচে তো ধরো 10 মিনিট করে না, প্রথমে বেসিকগুলো রেকর্ড আকারে সাজানো থাকবে একবারে টানা পুরো বই, তারপর হচ্ছে আবার লাইভে যখন আমি ক্লাস করাবো তখন 1-1.5 ঘন্টা সময় লাগবে, সময় নিব। তো অ্যাভারেজে তোমরা চাইলে আমার কাছে প্রাইভেটে ভর্তি হতে পারো, তাতে অনেক বেশি ভালো বেনিফিট পাবে এবং আইসিটি নিয়ে ভাবতে হবে না, বাইরে কোথাও কোচিং টোচিং না করলেও চলবে। তোমার আইসিটি ভালো করানোর দায়িত্ব আমার, মাত্র 999 টাকা, অর্থাৎ মাসে কোনো টাকা দিতে হবে না। এতে সব একদম সে বোর্ড পরীক্ষা পর্যন্ত প্র্যাকটিস, সাজেশন সব এর ভিতরে। ওকে, তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাস্ট এই তথ্যটা দেওয়ার জন্যই আজকের এই ক্লাসটি। তোমরা সবাই ভালো থেকো, আর বন্যার্তদের জন্য সবাই দোয়া করবে। আমি গেছিলাম পরিদর্শনে এবং আমার জায়গা থেকে যতটুকু পারছি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আসলেই তারা খুবই ক্ষতিগ্রস্ত এবং মানে করুণ অবস্থা, এটা কেউ নিজ চোখে না দেখলে বিশ্বাস করবে না আসলে তারা কতটা ক্ষতির মধ্যে আছে। তো যাই হোক, আমরা সবাই সবার জন্য দোয়া করি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।